শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো হচ্ছে আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল 9:30টার মতো বেজে গেছে। তো সকালে কাজকর্ম সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, একবারে স্নান টান সেরে, বাবা কি হাওয়া, স্নান টান সেরে তারপরে চলে এসেছি, ভিডিওটা শুরু করলাম। তো পুরো ভিডিওটা সঙ্গে থেকে আশা করছি কিন্তু ভালো লাগবে। পুকুর পাড়ে সেই হাওয়া উঠে গেছে, চলে এসেছি, হয়ে গেছে যে সবজি বাগানে চলে এসেছি শাক তোলার জন্য। দেখো লাল শাক হয়েছে আমাদের, তো মিশালি শাক তুলবো। আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ খাওয়া দাওয়া। আর তুলবো হচ্ছে চাল কুমড়া। তো নিরামিষ তো খাওয়া দাওয়া হবে, কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি, সেই জন্য হচ্ছে কি হাঁড়ি কড়াই কিচ্ছু মাঝামাঝি হয়নি। তো দেখি গ্যাসের মধ্যে রান্না করি নাকি, বেশি কিছু রান্না করবো না, শুধু শাক করব আর হচ্ছে চাল কুমড়া একটা নিয়ে যাব, চাল কুমড়ার ঘন্ট হবে। এই যে অনেক কয়েকটা কিন্তু চাল কুমড়া খাওয়া হয়ে গেল আমাদের, আরো একটা খাবো। কালকে তো পুরটা ওই ঘরে দেওয়া হয়ে গেছে, পুর খাইনি অত একটা। এই দেখো চাল কুমড়া, ও বাবা।
তো শাক তোলা হলো, চাল কুমড়াটা তুললাম। আর হচ্ছে কি দেখো অনেক টমেটো ধরেছে, একদম পেকে পেকে পচে যাচ্ছে, কতগুলো আছে পাকেই নি তাতে পচে যাচ্ছে কেন জানি না। টমেটো অনেক ধরেছে। আর টমেটো এখন নেব, তারপরে নেব হচ্ছে কি গাছের থেকে একদম টাটকা টাটকা লঙ্কা, কাঁচা লঙ্কা ছিঁড়ে নেব, চাল কুমড়োর তরকারিতে দেবো, শাকের মধ্যে দেবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বাড়ি চলে আসলাম, বাড়ি এসে দেখো এদিকে তো দিদিদের বাড়িতে হচ্ছে আজকে পূজা সকালবেলা। তো কি পূজা বলো তো? দাংধারা পূজা, আমরা তো বলি দাংধারা পূজা। তো ওই গরুর বাছুর হলে এক মাস পর্যন্ত কিন্তু বাড়ির যে বড়রা আছে তারা কিন্তু ওই দুধ খায় না এক মাস পর্যন্ত। যখন এক মাস হয়ে যায় ওই গরুর হচ্ছে কি দুধ থেকে দই তৈরি করে, দই চিড়া আটিয়া কলা মানে যেগুলো বিচি কলা সেগুলো দিয়ে যে দই চিড়া দেয় ওই ঠাকুরকে, ঠাকুরটার নাম হচ্ছে দাংধারা ঠাকুর। তো হচ্ছে কি দাংধারা ঠাকুরকে দিয়ে তারপরে হচ্ছে কি গরুর দুধ খায়। তো সেই পূজাই হলো দই চিড়া। দেখো আজকে সকাল সকাল দই চিড়া খাওয়া হবে, সকালবেলার খাবার। তো সকালবেলা দই চিড়া খেয়ে টেয়ে তারপরে হচ্ছে কি রান্নাবান্না বসাবো। তো দই চিড়া দেখো রিম্পা দিয়ে গেলো, আমি অতক্ষণ ছিলাম না, মানে পূজা অনেকক্ষণ ধরে করছিল, আমি বাড়ি চলে এসেছি, রিম্পা এসে বাড়িতে দিয়ে গেল।
গ্যাসের মধ্যে ভাত করলাম, ডাল সেদ্ধ বসিয়েছি, আজকে মঙ্গলবার নিরামিষ খাওয়াবে, মুগের ডাল বসিয়েছি। তো আমাদের ইন্ডাকশনটা হয়েছে খারাপ, দূরে এত বড় একদম সর্বনাশ করে দিয়েছে, কি আর বলবো। এত টাকার দামের একটা জিনিস তো নষ্ট করে দিয়েছে। রাত্রিবেলা করে তো ঢাকি না, ওরকমই রাখি। দেখো কি করেছে, তোমাদেরকে দেখাই। পুরো ইন্ডাকশনটা ভালো আছে, এগুলো জল পড়েছে। এই পাশটা তো আমি গরম করতে করতে এভাবে এটা খুলে দেওয়া হয়েছে হাওয়া পাওয়ার জন্য, তো এটা কোনো ব্যাপার না, এটা ঠিক আছে। কিন্তু এই যে আসল জায়গায় ইঁদুর কেটে দিয়েছে, দেখো, এই দেখো তারটা এখানে দেখাই, এই যে এটা হচ্ছে আসল তার, এখান থেকে তো কানেকশনটা পাবে, এই তারটা একদম কেটে দিয়েছে দেখো। তো জানি না এটা ঠিক করা যাবে কি না, সব কিছুই ঠিক আছে। এই তারটা যদি এখানে লাগা থাকতো তাহলে কিন্তু কানেকশনটা পেতো আর ইন্ডাকশনটা চালু হতো। কিন্তু এই দেখো আসল জিনিসে কেটে দিয়েছে ইঁদুরে, কি অবস্থা! এরকম করলে কি হয়? এত ইঁদুরের উৎপাত, এত দামি জিনিসটা নষ্ট করলো।
তরকারি কাটতে বসে পড়লাম, অনেক ভাবনা চিন্তা করলাম। আজকে আর মন চাইছে না উনুনের মধ্যে রান্না করতে, আগে গ্যাসে রান্নাটা করি, বেশি কিছু তো আর তরকারি নেই, তো সেই জন্য গ্যাসেই করি, নিরামিষ, বেশি বাটাবাটিও নেই, সেই জন্য শাক তুলে নিয়ে আসলাম। আর টমেটো গুলো নিয়ে আসলাম, কাঁচা কাঁচা টমেটো পাকলে একদম ইয়ে হয়ে যায়, পচে যায় কেন জানি না। আর ইঁদুর ধরেছে, এত ইঁদুরের জ্বালা, বাড়িতে ইঁদুরের জ্বালা, শাক বাড়িতে ইঁদুরের জ্বালা, ইঁদুরের জ্বালায় আর থাকা যাচ্ছে না। তো এই চাল কুমড়ো গুলো দিয়ে কিন্তু পাট ভাজি খাওয়া যায়। পাট ভাজি বলতে কি, এর থেকে আরো যখন ছোট ছোট থাকে এরকম এরকম করে কাটে, কাটার পর পাট ভাজি খাওয়া হয়। তেলের মধ্যে একদম ডুবে ডুবে তেলের মধ্যে ভাজা লাগে। রোদ উঠে গেছে, একটু আগে যখন দিদি পুজো করছিল তখন কিন্তু একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, মানে পুষ্প বৃষ্টি, এক টোপা দুই টোপা করে বৃষ্টি পড়ছিল। কিন্তু এখনই দেখো আবার কি রোদ উঠে গেল। তো গরু ছাগল একদম স্কুলের মাঠের দিকে কালকে যেখানে নিয়ে গেছে ওখানে আজকে নিয়ে গেছে। ঘুম থেকে উঠে আগে ওদিকে ওদেরকে বেঁধে নিয়ে ওই রেখে এসেছি ওদিকে স্কুলের মাঠে। কতদিন থেকে বৃষ্টি দেখি না, রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল আর তো দেখা হয়নি। বৃষ্টির জন্য, বৃষ্টি দেখার জন্য খুব বসে আছে আশা করে। যাই হোক, তরকারিটা কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে একবারে রান্না করার সময় দেখা হবে।
তো এখন সকালবেলা রান্না বান্না সেগুলো শেয়ার করব তোমাদের সঙ্গে। আর সকালবেলা কাজ বাজ তো সেগুলো শেয়ার করলাম না, রোজ দিনই তো এক কাজই হয় জানোই, বাসি কাজকর্ম যেগুলো থাকে, গরু ছাগল নিয়ে টানাটানি কাজকর্ম, ঘর মোছামুছি, ঘর ঝাড়ু দেওয়া দিই। তো ওদিকে চাল কুমড়ো ঘন্টটা বসিয়ে দিয়েছি।
দেবার জন্য গোল গোল করে আলু ভাজা করলাম। আর এদিকে দেখো আমি মুগের ডালটা ফোড়ন দিয়ে দিলাম, আর হচ্ছে কি এদিকে আলু ভাজা হয়ে গেছে। এই কড়াইটা অনেক দিন পর রান্না করলাম। তো এদিকে দেবার বাবা স্নানগুলো দেখো, আজকে 9 ধরনের মিষ্টি গোপালকে দেওয়া হয়েছে। দেবার বাবার হচ্ছে কি গোপালের কাছে মানস করেছিল, তো মানস পূর্ণ হয়েছে, সেজন্য এই যে 9 ধরনের মিষ্টি দিয়ে পূজা দিল। ওই নিজে পূজা করলো, রোজ দিনই কিন্তু পূজা করে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখনও খাইনি, শুধু প্রসাদ একটু মুখে দিয়ে চলে এসেছি গরু ছাগল দেখার জন্য। দেখো পিসি বাড়ি এদিকে চলে এসেছি, পিসি এসে দেখে হচ্ছে সবজি কাটছে। আমাদের তো একরকম, সবার অন্য রকম, আমরা একরকমভাবে চলি, সবাই একরকমভাবে চলে। আমরা কি বলতো, আমরা এই যে 10টা 11টার মধ্যে আমাদের রান্নাবান্না কমপ্লিট একদম সবজিপাতি দিয়ে। আর দুপুরবেলা অন্যেরা দেখি সবাই দুপুরবেলা বসে যে সবজি টবজি কেটে তারপরে রান্না করে। তো পিসিকে একটু সাহায্য করে দিচ্ছি, ওখানে পুঁই শাক কাটছে আর ডাঁটা চচ্চড়ি করবে। এত সুন্দর ছায়া না এই জায়গাটার, এত হাওয়া, মানে ফ্যানের হাওয়াও হার মানায়। তো ওখানে একটু পিসির সঙ্গে গল্প গুজব করে তারপরে গরু ছাগল বেঁধে এখন দেখো চলে এসেছি স্কুলে। স্কুলে এসেছি কারণ এখানে দিদিও এসছে, রিম্পা, সবাই, দিদির বড় মেয়ে সবাই এসছে। এসে এখানে গল্প চলছে, মানে যেখানেই দেখবে কয়েকজন থাকবে সেখানে একদম আড্ডা শুরু হয়ে যাবে স্কুলে। এটা আমাদের প্রাইমারি স্কুল। আর দিদি ওই যে গ্রুপে, মানে গ্রুপে থাকে, গ্রুপ থেকে যে রান্নার ডিউটি পড়েছে আজকে। তো দিদির ওই যে বড় মেয়ে ভাস্তিও এসছে, ও স্কুলে রান্না করবে। যাই হোক, এদিকে একটু ওই যে তরকারি পাতি কেটে দিলাম, বসে আছি যখন গল্প করছি। দেখো ওদিকে উনুনে রান্না চলছে, আর যে দিদি বলছে স্কুলে নতুন একটা স্যার এসছে, পুরানো স্যার বদলি হয়েছে। তো এদিকে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, একদম পাকা ঘরের মধ্যে হচ্ছে কি মাটির উনান এত সুন্দর হয়েছে, আর উনানটা দারুণ জ্বলছে। ওদিকে দুই ধারে হচ্ছে কি খড়ি রেখেছে। বাড়ি চলে এসেছি, এখনও খাওয়া দাওয়া করিনি। এই দেখো বাড়ি এসে কী করছি, দেবার বাবা জাম পারলো, আমাকে বলছে এখন জামগুলো কুড়ানোর জন্য। তো জামগুলো এই যে ঠোঙার মধ্যে পাকা পাকা জামগুলো কুড়াচ্ছি। তো জাম কুড়ানো হলো, এই যে আম গাছের তলা থেকে এই কয়েকটা আম কুড়িয়ে নিয়ে আসলাম। এদিকে এক ঠোঙা জাম আর আমাদের গাছের নারকেল, সব কিছু দেখো ব্যাগে ভরানো হচ্ছে। কারণ কি বলতো, এই যে ইন্ডাকশানটা নষ্ট হয়েছে তার একটা চিন্তা মাথায়। ইন্ডাকশান না থাকলে না খুবই অসুবিধা হয়, জল গরম, দুধ গরম, ভাত, ডাল সেদ্ধ এগুলো ইন্ডাকশানের মধ্যে করি। আর নষ্ট হয়ে গেছে, আজকে তো সব গ্যাসের মধ্যে করলাম, গ্যাস না হলে এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে ইন্ডাকশান না থাকলে। তোর বাবা ইন্ডাকশানটা ঠিক করতে নিয়ে গেল মেকারের কাছে। তো মেকার হচ্ছে আমার বাপের বাড়ির পাশে, পাশে বলতে কি বলতো, পুরানো বাড়ির পাশে আমার জ্যাঠার ছেলে। আমাদের যে নতুন বাড়ি আছে ওখানে দোকান, দাদার দোকানের পাশে দোকান দিয়েছে, ওখানে গেল ঠিক করার জন্য। তো ভাবলাম যে ওই বাড়ি তো যাবে মেশিনটা ঠিক করার জন্য, তো তাহলে আমাদের গাছে জাম পেকেছে, জাম, আম আর নারকেল কয়েকটা দিলাম ওদেরকে খাওয়ান, মানে ওই বাড়ির সবাই খাবে একসঙ্গে মিলে গাছের জাম আমাদের। আর কয়েকদিন পরে তো জাম শেষ হয়ে যাবে। যাই হোক, এই যে কাজকর্মের আর শেষ নেই। সকালবেলা তো এই ঘরে এসে রান্না করলাম না, ভাবলাম যে আজকে রান্না বান্না করবো না, এই ঘরে আর হাতও দেবো না, আর ভালো লাগছে না এত কাজকর্ম, একটার পর একটা কাজ বসে। এখনও খাওয়া দাওয়া করলাম শুধু, হ্যাঁ ওর বাবা যাওয়ার পর আমি খাওয়া দাওয়া করে জামা কাপড় ছিল এক ডেস্কি, জামা কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে এখন চলে আসলাম ঘরটা এই যে ঠিক করার জন্য। এখন বাজে 1:30টার মতো। তো এখন এসে যে বাসি ঘরটা এখন ঝাড়ু দিলাম। তো রান্নাঘরটা না খুললে না, মানে কালকে আবার রান্না করব, তখন আবার বেশি কাজের চাপ পড়ে যাবে, তখন ঘরটা পরিষ্কার করতে লাগবে। তা ভাবলাম তো সব কাজকর্ম মোটামুটি শেষের দিকে, রান্নাঘরটা আজকে পরিষ্কার করে রাখি তাহলে ভালো হবে। তো উনুনটা এই যে কালি কালি ছিল, ভালো করে মুছে টুছে নিয়ে সম্পূর্ণ রান্নাঘরটা হচ্ছে কি ভালো করে লেপামোছা করে নেব। সত্যি বন্ধুরা কি বলতো, গ্রামের বাড়িতে মানে কাজের শেষ নেই, একটার পর একটা কাজ না চেয়ে দেখে। এই যে এই কাজটা যখনই সারবো তারপরে আরও একটা কাজ দেখবে আপনা আপনি চোখের সামনে থাকবে, চলে আসবে। যাই হোক, শহরের বাড়িতে কিন্তু সেটা নেই, শহরের বাড়িতে শুধু ঘরের ভিতরে কাজকর্ম, কিন্তু গ্রামের বাড়িতে ঘরের কাজও সারতে লাগে, আবার বাইরেও যেতে লাগে, গরু ছাগল দেখার জন্য মাঠে তো মানে মাঠের মধ্যেও যেতে লাগে, অনেক কাজকর্ম থাকে। দেখো মাটি দিয়ে সম্পূর্ণ ঘরটা লেপামোছা করে নিলাম, কি সুন্দর লাগছে না এখন, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমার ঘর মুছতে কাপড় ধুতে মেলতে দেবার বাবার মেশিনটা ঠিক করা হয়ে গেছে, চলে আসলো বাড়ি। দেখো মা আমার জন্য কি কি দিয়েছে, ওই বাড়িতে কাঁঠাল পেকেছে, কাঁঠাল দিয়েছে, আর হচ্ছে কি আম দিয়েছে। ও আর একটা কথা, ওই বাড়িতে হচ্ছে কি গতকালকে আমাদের নেমন্তন্ন ছিল, আমরা যাইনি, অসুবিধার কারণে যাওয়া হয়নি। সেই জন্য দেখো মা কি করেছে, আমার জন্য আম পাঠিয়ে দিয়েছে, দেবার জন্য ডালিম আর এই যে দই, মিষ্টি দই ছিল, সবাই তো খাওয়া দাওয়া করেছে, আমরা তো যাইনি, মিষ্টি দই পাঠিয়ে দিয়েছে আমার জন্য।
বন্ধুরা এখন 2:30 বাজে। তো রান্নাঘরটা যে লেপামোছা করলাম, দেবার বাবা ইন্ডাকশানটা ঠিক করে নিয়ে আসলো। তো আমার তো প্রথমে মনেই ছিল না যে ওই বাড়িতে একটা আমার ভাই আছে কি দোকান, ওখানে যে ইলেকট্রিকের সব কিছু ঠিকঠাক করে মেকার, তো ওখান থেকে ঠিক করে নিয়ে আসলো। আর যে মাগুলো পাঠিয়ে দিয়েছে, আম দেবার জন্য ডালিম, তারপরে আমার জন্য দই, ঠান্ডা দই, আর হচ্ছে ইয়ে দিয়েছে কাঁঠাল। তো কাঁঠালটা খাবো না এই গরমে, ওই কাঁঠালটা খুলে বিচিগুলো শুকাতে দিলাম, বিচিগুলো সিদ্ধ ভাতের সঙ্গে খাবো। আর হচ্ছে কাঁঠালটা গরুর সঙ্গে দিলাম, গরুর সঙ্গে গরুর জলে দিলাম, রোদের জন্য কিচ্ছু দেখা যায় না, গরুর জলে দিলাম। এখন যাচ্ছি গরু আনতে, গরু আর ছাগলগুলো নিয়ে এসে তারপরে কালি কড়াইটা আছে ওটা মেজে টেজে স্নান করবো, সেই গরম লাগছে।
তো এদিকে বাড়ির কাজকর্ম সেরে আবার এদিকে তো চিন্তা থাকে, গরু ছাগলগুলো রোদের মধ্যে আছে, দেখো সবাই জাম কুড়াচ্ছে, সারাদিনে কেউ না কেউ এসে জাম কুড়িয়ে নিয়ে যায়। তো গরু ছাগলগুলোকে ছায়ার মধ্যে বেঁধে জল দিলাম। ওই কাঁঠালটা নিয়ে এসে কী করলাম, কাঁঠাল তো এই গরমে খাওয়া যাবে না, কাঁঠালের বীজগুলো বের করে, গরু কিন্তু কাঁঠালের গন্ধ পেলে বেশি করে জল খায়, তো কাঁঠালের ইয়েগুলো দিয়ে জল দিয়ে দিলাম গরুকে, ওরা খাচ্ছে এখন, গরু ছাগল সবাই খাচ্ছে। তো আমি চলে আসলাম, এই যে এখন আবার বাসন কোসন মাজতে লাগবে। দেখো কত বাসন হয়েছে, মানে সারাদিনে আমি কত বাসন মাজি, মানে কতবার আর তোমাদেরকে দেখাবো, অনেক বাসন আমার মাজতে লাগে, একটার পর একটা। বাচ্চা থাকলে এটা খায় সেটা খায়, ওরকমই রেখে দেয়। তো যাই হোক, এই যে বাসন কোসনগুলো মেজে তারপর হচ্ছে কি কালি কড়াইটা মাজবো। কড়াইটা আবার বাইরে রেখে দেবো, রাত্রিবেলা কেমন একটা লাগে না, তো মেজেই ফেলি, সকালবেলা না হলে উঠে তো মাজতেই লাগবে। তো যাই হোক, কড়াইটা মেজেই নেই। তো কী বলতো, কালি কড়াই এইভাবে রাখা যায় না বাইরে বের করে। তো এই যে কড়াই টড়াই মেজে তারপরে স্নান করবো। এত গরম লাগছিলো কি আর বলবো, মানে হাওয়াও আছে রোদও আছে, তার মধ্যে গরমও আছে। তো কড়াইটা মাজতে প্রায় 20-25 মিনিটের মতো সময় লেগেছে। অনেক পরিশ্রম হয় এই কালি কড়াইয়ে কালি তুলতে গেলে। যাই হোক, এই যে বালু টালু দিয়ে ভালো করে মুছে নেই। এই যে দেখো কত ঘষে ঘষে এরকম পরিষ্কার করেছি। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা, সঙ্গে থেকো।
তো বন্ধুরা এখন বাজে 5টা। তো ওই কড়াই টড়াই মেজে স্নান সেরে মা যে মিষ্টি দই পাঠিয়ে দিয়েছিল, ফ্যানের মধ্যে বসে বসে একটু মিষ্টি দই টই খেয়ে অনেকক্ষণ শুয়ে আছি। শুয়ে থাকতে থাকতে ঘুম লেগে গেছে চোখে, তো একটু ঘুম পারলাম আধ ঘন্টার মতো, মানে 30 মিনিটের মতো। ঘুম টুম পেরে এদিকে চলে আসলাম, টেপিকে বাঁধলাম। এই যে ঘাস হয়েছে আমাদের শাকবাড়িতে, সেই ঘাস হয়েছে। এখানে বাঁধি না, কারণ কি বলতো, এর আগে একদিন বেঁধেছিলাম, দড়িটা কেমন করে এখন খুলছে, খুলে গিয়ে লঙ্কা গাছগুলো সব খেয়ে নিয়েছে, সেই ভয়ে বাঁধি না। তো যাই হোক, মনে হচ্ছে বৃষ্টি আসবে, এক টোপা দুই টোপা বৃষ্টি পড়লো, কিন্তু বৃষ্টি আর কোনো নামগন্ধই নেই। এই যে এই পাখিগুলো তারের মধ্যে বসে কিচিরমিচির করছে, দেখো। এই দেখো কি ঘাস হয়েছে, টেপির আজকে পেট ভরে যাবে সেই ঘাস।
তো এই যে রাস্তার ধারে একটা চাল কুমড়ো হয়েছে, ভাবলাম যে উপরে তুলে দিই, তুলতে গিয়ে দেখো ছিঁড়ে গেল। ছোট্ট একটা চাল কুমড়া, তো অনেকটাই বড় হতো। যাই হোক, ছিঁড়ে যখন গেছে রাত্রেবেলা এটা দিয়ে এখন চপ বানাবো। তারপরে বাড়ি চলে আসলাম, বাড়ি এসে দেখি উঠান টুঠান ঝাড়ু দিয়ে নিয়েছে। তারপর আমি বসলাম কাঁঠালের বীজ ছোলার জন্য।
তো বিকেলবেলায় গ্রামের বউদের কাজকর্ম হচ্ছে ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, তারপরে বাড়ির বাইরে জায়গা ঝাড়ু দেওয়া, সব কিছু মানে ঝাড়ু ঝাড়ু দিয়ে গরু ছাগল ঘরে রাখা। তো আমিও ওখানে যে গরু ছাগলগুলো ঘরে রেখে দিচ্ছি। তারপর সন্ধ্যাবেলা দেবাকে নিয়ে বই পড়াতে বসেছিলাম। বই পড়াতে পড়াতে 8টা 8:30টার মতো বেজে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। দেখো চাল কুমড়োটা এভাবে কেটে নিয়েছি একদম চাক চাক করে, মানে গোল গোল করে। আর এদিকে চালের গুঁড়া বেটে নিয়েছি, আতপ চাল বেটে নিয়েছি। তারপরে এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এগুলো ভাজবো হচ্ছে চপ। শুধু সারাটা দিনই এরকম চলে, একটার পর একটা, শুধু ঘুম থেকে ওঠার অপেক্ষা, ঘুম থেকে উঠলেই শুরু হয়ে যায়। সন্ধ্যাবেলা একটু ছেলেকে বই নিয়ে পড়াতে বসে একটু রেস্ট করা হয়, তারপরে আবার এই যে রাতের রান্না বান্না। তো দেখো এখন চপগুলো ভেজে নিচ্ছি, আর কড়াইটা ভালো করে মাজা হয়নি জন্য পুড়ে গেছে এভাবে, কালকে মেজে নেব। তো রাতে আবার হচ্ছে কি চপ ভাজবো, আর ওই কাঁঠালের বীজ বিকেলবেলা বসে বসে ছুলিয়ে নিলাম, সেগুলো হচ্ছে কি সেদ্ধ দেবো, দেবার জন্য আলু সেদ্ধ দেবো। দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে, দেবা বেশিরভাগটা খেয়ে নিয়েছিল। আর কয়েকটা এমনি ভেজে নিচ্ছি, মানে করে চপ ছাড়াই, আতপ চাল ছাড়াই। আর এই যে দুপুরে যে চাল কুমড়োর তরকারিটা ছিল ওই কড়াইয়ের মধ্যে তেল ছিল, সেই জন্য ওখানে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। দেখো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর হয়ে গেছে। তো রাতের এখন খাওয়া দাওয়া করবো, প্রায় 9টার কাছাকাছি হয়ে গেছে। তো গ্রামের বাড়িতে হচ্ছে 9টা মানে অনেক রাতের খাবার। যেহেতু আমরা সকালবেলা এই 11টার দিকে ভাত খাই, দুপুরের খাওয়া দাওয়া হয় না, সেই জন্য রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খাই। তো এক একজনের জন্য এক একটা, দেবার জন্য আলু সিদ্ধ ভাত, দেবার বাবার জন্য কাঁঠালের বিচি মারমার ভাত, আর আমি হচ্ছে কি মার ছেঁকে নেবো। আমি মারমার ভাত বেশি একটা পছন্দ করি না, ওই চাল কুমড়োর তরকারি আছে সেগুলো দিয়ে খাবো। যাই হোক বন্ধুরা, এখন রাতের খাওয়া দাওয়া করি। আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো দেবা এদিকে এসে চাল কুমড়োর চপ ভাজা খাওয়া শুরু করে দিয়েছে। এখন হচ্ছে কি কাঁঠালের বীজগুলো বের করে মাখবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো সবাইকে শুভরাত্রি।